সেই ব্যক্তি একজন আলেমের কাছে গেলেন। আলেমের কাছে যাওয়ার পরে বলতেছে, হুজুর আমি এমন কোনো গুনাহ নাই জিন্দেগিতে করি নাই, তো এখন আমি তওবা করতে চাই, ভালো হইতে চাই, আল্লাহ তাআলা কি আমার গুনাহ ক্ষমা করবেন? আপনি একটু আমাকে পরামর্শ দেন। তখন আলেমে দিন পরামর্শ দিলেন, হ্যাঁ অবশ্যই। তো বলল কোন সময়? বলল শেষ রাতে আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে আসেন এবং ডাকাডাকি করে বলেন, হে বান্দা, হে গুনাহগার বান্দা, যদি কারো গুনাহ বেশি হয়ে থাকে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। হে বান্দা, যদি কারো খোরাকের প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলার কাছে চাও। যদি কোনো ব্যক্তির কোনো কিছু প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলার কাছে চাও। আমার কাছে তওবা করো, আমার কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য এসেছি। এইভাবে প্রত্যেক দিন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে সকল বান্দাদেরকে ডাকাডাকি করে, তুমি এত পরিমাণে যদি গুনাহ করে থাকো, ওই সময় আসমান জমিন ঠান্ডা থাকে, নীরব থাকে, ওই সময় পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় থাকে, ওই সময় বনের পশু পাখিও ঘুমায় থাকে, নদীর মাছগুলোও ঘুমায় থাকে, শুনশান সবকিছু নীরব থাকে। এমন তো অবস্থায় এই সময় তুমি যদি সুন্দর করে অজু বানাইয়া জায়নামাজটা পারিয়া আল্লাহ তাআলার কাছে সমস্ত গুনাহের ভার মনে করে তওবা করতে থাকো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার গুনাহ ক্ষমা করে দিবেন। ওই ব্যক্তি হুজুরের পরামর্শ নিয়ে বাসায় গেলেন। বাসায় গিয়ে শেষ রাতে ঘুমায় না, সুন্দর করে অজু বানাইয়া ঘরের এক কর্নারে জায়নামাজটা বিছাইয়া আল্লাহ তাআলার দরবারে সেজদা দিয়ে কান্নাকাটি করে, হে দয়ার মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমার রুকু সেজদা কবুল করে নেন। জিন্দেগিতে ভোগ বিলাসে পড়ে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি। আল্লাহ, এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। আমি দুনিয়াতে এমন নাজ নিয়ামত পেয়েছি, এমন টাকা পয়সা পেয়েছি, এমন নারী লোভী হয়েছি, এমন নারী পেয়েছি, আপনাকে ভুলে গিয়েছি। তবে এই শেষ সময়ে আমি তওবা করতে চাই, আমি ভালোর পথ দেখতে চাই, আমি আপনার পথে আসতে চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এইভাবে সেই ব্যক্তি অঝরে কান্নাকাটি শুরু করে দিলেন। কান্না করতে করতে এক পর্যায়ে এত জোরে আওয়াজে কান্না করতে লাগলেন, পাশের বাসার মানুষ ঘুম থেকে জাগ্রত হলেন। এমন তো অবস্থায় আল্লাহ তাআলা জিব্রাইল মাধ্যমে জানাই দিলেন, আওয়াজ দিলেন, হে মানুষ, হে বান্দা, তুমি আর কান্না করো না, তার কারণ তোমার কান্না করে আর কোনো লাভ হবে না, তার কারণ তোমার নাম জাহান্নামীদের খাতায় লিপিবদ্ধ হয়েছে, জাহান্নামী জাহান্নামীদের খাতায় তোমার নাম লেখা হয়ে গিয়েছে, তুমি আর কান্না করো না, তোমার কান্না করে কোনো লাভ নাই। তখন সেই ব্যক্তি আরো জোরসে আওয়াজ দিয়ে কান্না করতে লাগলো। কান্না করতে করতে এক পর্যায়ে বিবি বললেন, পানের স্বামী, আপনি কি আওয়াজটা শোনেন নাই?
আপনি কি আওয়াজটা শোনেন নাই যে আপনি কান্না তবুও করতেছেন? আপনার তো নাম জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গিয়েছে, তবুও কেন আপনি কান্না করেন? এখন কান্না বন্ধ করেন, কান্না করলে কোনো লাভ নাই। তখন সেই ব্যক্তি বলল, পানের বিবি, এই দরজা ছাড়া আর কোনো কি দরজা আছে যে ওখানে কান্না করলে আমার গুনাহ মাফ হবে, ওখানে কান্না করলে আমি মুক্তি পাবো, ওখানে কান্না করলে আমার সব গুনাহ মাফ হয়ে যাবে? তখন বিবি বললেন, আর কোনো দরজা নাই, একটাই দরজা আছে, এই দরজা ব্যতীত আর কোনো দরজা নাই। তখন ওই ব্যক্তি বললেন, বিবি, আমি কান্না করতেই থাকবো, যদিও আল্লাহ তাআলা আমাকে জাহান্নামেও দেয়, তবু আমি কান্না করতেই থাকবো। এই বলে সেই ব্যক্তি কান্না করতেছে এবং এইবার আল্লাহ তাআলাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে, আল্লাহ আপনি একটু আমার কথা শোনেন, আমি জানি আমার নাম জাহান্নামীদের খাতায় আছে, আমি জাহান্নামী ব্যক্তি, আমার কথা একটু শোনেন। কোনো সন্তান যদি হাজারটা ভুল করে বাবা মার কাছে যায়, বাবা মা ক্ষমা না করে পারে না। কোনো ছাত্র হাজারটা ভুল অপরাধ করার পরেও শিক্ষকের কাছে যায়, শিক্ষক মায়া মোহাব্বত না করে তাকে ক্ষমা না করে পারে না। আর আমি কি আপনার বান্দা? আমাকে যদি আপনি ফিরাই দেন, আমাকে যদি আপনি ব্যাগি দিয়ে দেন, আমাকে যদি ক্ষমা নাই করেন, তাহলে আপনার রহিম নামটা কেন রাখলেন? আমাকে যদি আপনি ক্ষমা নাই করে দেন, আপনি রহমান নামটা কেন রাখলেন আল্লাহ? এই বলে আর সেই ব্যক্তি অঝরে কান্না করে। কান্না করতে করতে আবার বলে, আল্লাহ আপনি কি আমাকে ক্ষমা করে দিবেনই না? আপনি যদি ক্ষমা করে নাই দিবেন। শেষ রাত্রিতে প্রথম আসমানে এসে প্রত্যেকটা বান্দাকে ডাকেন এবং বলেন, কোনো বান্দা যদি গুনাহগার হয়ে থাকো, গুনাহ যদি বেশি হয়ে থাকে, আমার কাছে চাও, আমি গুনাহ ক্ষমা করে দেব। কোনো বান্দা যদি অভাবগ্রস্ত থাকো, আমার কাছে চাও, আমি অভাব দূর করে দিব। কোনো বান্দার যদি রিজিকের কোনো সমস্যা থাকে, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি হাত ভরে নিয়ে এসেছি, যে বান্দা চাইবে আমি তাকেই দিয়ে যাব। হে আল্লাহ, আমি তো গুনাহগার, সারা জিন্দগিটা ভর গুনাহ করে ফেলেছি, এখন আমি তওবা করতে চাই, আপনার দরবারে ফিরে আসতে চাই। আপনারা রহিম, আপনারা রহমান, আপনারা এই নাম রেখেছেন, তাহলে আমাকে কেন আপনি ক্ষমা করে দিবেন না? এইভাবে যখন জোরসে কান্না করতে লাগলো, তখন আল্লাহ তাআলার কুদরতি আওয়াজ উপর থেকে আসলো, হে বান্দা, তুই আর কান্না করস না, আর কান্না করতে হবে না, আর কান্না করতে হবে না, আমি আর আল্লাহ তাআলা তোর কান্না সহ্য করতে পারতেছি না, আর দেখতে পারতেছি না, যা, তোর নামটা এখন জাহান্নামীদের খাতায় না, তোর নামটা জাহান্নামীদের খাতায় কেটে দিয়ে জান্নাতের খাতায় লিখে দিলাম। বলেন সুবহানাল্লাহ।